এটা মালয়েশিয়া কাপ্পার বাজার, মালয়েশিয়াতে শাহ আলমের ভিতরে। জায়গাটা দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু মালয়েশিয়ার নিউজ নিয়ে কাজ করি সবসময়, দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবত ভিডিও দিতে পারি না, এখন থেকে দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত এখন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, যেহেতু মালয়েশিয়ার নিউজ নিয়ে সবসময় কাজ করি, আগেও করছি, এখনও আবার করার জন্য চেষ্টা করতেছি, যেহেতু সময়ের অভাবে অনেক কিছু করতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জায়গাটা দেখে আসলেও অনেক সুন্দর লাগতেছে। হঠাৎ করে অপার ব্রিজের উপরে দাঁড়ায় আছি, সেখান থেকে আমি ভিডিওটা করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাও ফলো করবেন। খুব সুন্দর লাগতেছে দেখেন। এটা হলো কাপফার বাজার, মালয়েশিয়া কুয়ালালামপুর শাহ আলমের ভিতরে কাপফার বাজার। এখন এতক্ষণ জ্যাম আছিল, জ্যামটা ছাড়ছে, এখন রাস্তাটা একটু ফ্রি আছে। আমি এই সাইডটা দেখাইলাম, আবার এই সাইডে আমি একটু ঘুরে দেখাই। অপার ব্রিজের উপরে দাঁড়িয়ে গেছি। এই সাইডটাও অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই সাইডে অনেক গাড়ি ঘোড়া আসতেছে। এখন কিন্তু সন্ধ্যার দিকে, বিকাল টাইম। এই যে হাই হাই রে, এই যে মা দুইটা বাঙালি দেখতেছেন, এই যে দুইটা বাঙালি, এরা তো রাস্তা পাড়ি হবার নিকে এখান থেকে করতেছে। পিছনে কিন্তু অপার ব্রিজ, এই পিছন দিয়ে না পারাইয়া কিন্তু এই তো গাড়ি আসতেছে, এই গাড়ির মাঝখান দিয়ে পারাইয়া ওই রাস্তা ওই পার যাবো। এ হলো আমাদের বাঙালির একটা স্বভাব। আর মানুষ অ্যাক্সিডেন্ট হয় হলে এই কারণেই মানুষ আসলে কি করে না। দেখো এখানে একটু গাড়ি কমলে ভাই মাঝখান দিয়ে দৌড় দিব। এ হলো আমাদের বাঙালির একটা স্বভাব খারাপ, যে উপরটা অপার ব্রিজ আছে নিচ দিয়ে দৌড়াদৌড়ি পারবো, গাড়ির জন্য তারা কিন্তু পারাইতে পারতেছে না। এই যে দেখেন, এই যে সামনে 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 গাড়ি যেখানে একটু ফাঁকা পাবো বা ওখান দৌড় দিব, তারা টাকিমাকি করতেছে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তাই আমি ভিডিওটা কেটে দিলাম। দেখুন যে এরা দুজন পার হয়ে গেছে, পারে হওয়ার নিয়ে কি ঝুঁকি বাড়তাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।